হ্যালো, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। আজকে মনটা ভীষণ খারাপ। ইতিমধ্যে আপনারা জেনে গিয়েছেন ঢাকা উত্তরা দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান ক্র্যাশ হয়েছে। সো আসলে খুবই প্যাথেটিক একটা ব্যাপার, কারণ আমার বাচ্চারাও স্কুলে যায়, খুবই টেনশন হয়। আর যা জানতে পারলাম সব প্রাইমারি লেভেলের বাচ্চাদের উপর হচ্ছে অ্যাটাকটা হয়েছে। আসলে প্রতিটা দিন শুরু হয় কিভাবে যে কেটে যায়, একটা টেনশনের মধ্যে থাকতে হয় প্রতিটা মা বাবার। আসলে আমরা যখন মা বাবা হই তখন আমরা বুঝি আমাদের বাচ্চাদেরকে কতটুকু টেক কেয়ার করা দরকার, আমরা কতটুকু শান্তিপূর্ণ একটা লাইফ ওদেরকে দিতে পারবো। আসলে সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। কিন্তু আমার এই গার্ডিয়ানদের জন্য খুবই খারাপ লাগছে যারা বাচ্চাদেরকে খুঁজে পাচ্ছেন না। অনেকের হচ্ছে অনেকাংশে পুড়ে গেছে। খবরে দেখলাম সত্তর থেকে আশি ভাগ শরীরটাই পুড়ে গেছে। আল্লাহ ওনাদেরকে হেফাজত করুক, গার্ডিয়ানদের মনে আল্লাহ শান্তি দান করুক, আর যারা অসুস্থ দ্রুত সুস্থতা দান করুন আল্লাহ, এই দোয়াই চাই। আসলে আমার আর কিছু বলার নাই, আজকে খুবই মনটা খারাপ। যখন ঘটনাটা ঘটে তখন হচ্ছে আমার বাচ্চারাও স্কুলে, আমারও খুব টেনশন হচ্ছিল। আসলে বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়েও গার্ডিয়ান আমরা শান্তিতে থাকতে পারি না, কখন কি হয় আল্লাহই জানে। তো আপনারা সবাই সেফ থাকবেন আর বাচ্চাদের জন্য দোয়া করবেন যারা ইনজিওর্ড হয়েছে, আর আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, বাই।